জানিয়ে দেব আজকে কোয়েল পাখির বিভিন্ন বয়সী বাচ্চা সারা বাংলাদেশে কেমন দামে বিক্রি হচ্ছে। আজ পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রিয় কোয়েল খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী বগুড়া থেকে আমি এসে শাহিন। জিরো একদিনের বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় টাকায়। দশ দিন বয়সে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস চোদ্দো থেকে সতেরো টাকায়। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। পনেরো দিন বয়সী গড় বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস বিশ থেকে বাইশ টাকায়। বিশ দিন বয়সের পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মহিলা কোয়েল পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস পঁচিশ থেকে সাতাশ টাকায়। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন, কেননা Shahin and Pets কোয়েল হ্যাচারী cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে সারা দেশে বাস সার্ভিসের মাধ্যমে বাচ্চা বিক্রি করে থাকে। বর্তমানে পঁচিশ দিনের আশি থেকে পঁচাশি পার্সেন্ট মহিলা কোয়েল পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায়। তিরিশ দিন বয়সের পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট মহিলা পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকায় এবং রানিং ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস পঁয়ষট্টি থেকে সত্তর টাকায় এবং মাংসের জন্য পুরুষ কোয়েল পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস তেইশ থেকে পঁচিশ টাকায়। প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, মনে রাখবেন এলাকা, সময় ও বাচ্চার পরিমাণের উপর নির্ভর করে বাচ্চার দাম দুই থেকে তিন টাকা কম বেশি হতে পারে। তাই বাচ্চা কেনার আগে ভালোভাবে যাচাই বাছাই করে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে ভালো মানের বাচ্চা সংগ্রহ করুন। নিয়মিত বাচ্চার বাজার জানতে Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন zero one six two zero nine two nine two five two অথবা zero one seven one seven five zero five six two five. সরাসরি কল করুন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন যে কোনো সময়। ধন্যবাদ।